SIR এর হয়রানির অভিযোগ তুলে চন্দ্রকোনার ছত্রগঞ্জে শ্রীনগর চন্দ্রকোনা রাজ্য সড়কের ওপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ পথ অবরোধে সামিল হল ভোটারদের একাংশ। ভোটারদের দাবি, বিএলও তাদের শুক্রবার জানায় শুনানির নোটিশ ইস্যু হয়েছে, ডাক পড়বে শুনানিতে, যা দিয়েও এখনো পর্যন্ত বিএলও কোনো রকম ভোটারদের নোটিশ দেননি বলে অভিযোগ। তবে বিএলও স্বীকার করেছেন, বিডিও অফিস থেকে তাকে বৃহস্পতিবার জানানো হয় তার বুথ ছত্রগঞ্জে একশো দশ নম্বর বুথের ছশো সাতষট্টি জন ভোটারের মধ্যে দুশো সাতান্ন জনের নামে নোটিশ ইস্যু হয়েছে। তা জানতে পেরে বুথের কিছু ভোটারদের মৌখিকভাবে জানানো হয় তার তরফে। তাতেই ভোটাররা প্যানিক হয়ে এসব করতে পারে বলে মনে করছেন তিনি। ভোটাররা বুথের বিএলওর বাড়ির সামনে পথ অবরোধ করে বলে জানা যাচ্ছে। রাজ্য সড়কের ধারেই বাড়ি বিএলওর। অবরোধের আগে ভোটাররা বিএলও মিঠু গুছাইত বেরার বাড়িতে গিয়ে শুনানি কিসের জন্য তার কৈফিয়ত চান বলে জানা যাচ্ছে। এদিন তাকে ইস্তফা দেওয়ারও দাবি জানানো হয়েছে বলে অভিযোগ বিএলওর।
ওটা বলেছি যে তোমাদের এগুলো নামে নামে আছে, আর যেগুলো দেখেছি আমি দেখেই বলেছি। একটা আমি লিস্ট মানে বিডিও অফিস থেকে আমার ইআরও সাহেব আমাকে দিয়েছেন, ওই লিস্টটাই আমি ওদের সঙ্গে নামগুলো শেয়ার করেছি যে দেখো ভাই, তোমাদের সব নোটিশ আছে, তোমরা তৈরি থাকো, কিন্তু এগুলো আমি নোটিশ পাবো, দিতে মানে দিতে হবে বা তোমাদেরকে হেয়ারিংয়ে যেতে হবে, এই জন্যই আজকে ওরা অবরোধ করছে।
আচ্ছা,
আমাকে তো বলতে খবর তো দিতেই হবে। আমার এলাকার তো বহু ছেলেপুলে বাইরে রয়েছে, একদম বহু ছেলেপুলে, আশি নব্বই জন ফাঁকে কাজ করছে, কাজ করছে, কেউ পড়াশোনা করছে।
তো ভিন রাজ্যে আছে, ভিন রাজ্যে
হ্যাঁ হ্যাঁ, ভিন রাজ্যে আছে, আমার এই রাজ্যেই নেই, কেউ আবার আমার দেশের বাইরেও রয়েছে, India র বাইরেও রয়েছে ছেলে। তাহলে তাদেরকে তো আমার বাড়ির লোককেও তো শোনাতে হবে না, তাদের ডকুমেন্টসগুলো কালেক্ট করে রাখতে হবে। আমার বাড়িতে এসেছিলেন তো ওনারা।
সবাই বাড়ি এসেছিলেন?
হ্যাঁ, সকলেই বাড়িতে এসেছিলেন, ঘিরে ধরেছেন।
কি বললেন, কি কি বললেন ওনারা বাড়িতে?
কি বললেন বলতে বলছে ভুল আপনার, আপনি আপনার কেন এত হেয়ারিং আসবে, অন্যান্য বুথে কোথাও আসেনি, আমাদের বুথে কেন এত হেয়ারিং, আপনি নিশ্চয়ই ভুল করেছেন, ফর্ম ফিল আপ করিয়েছেন ভুল নিশ্চয়ই। আমি বলছি আমি কেন ভুল করবো, ডকুমেন্টস দেখে আপনার ফর্ম ফিল আপ হয়েছে, আমরা তো ডকুমেন্টসের বাইরে কেউ ফর্ম ফিল আপ নিজেরাও করেছেন, আমাদেরকে যেমন বলে দিয়েছে আমরা বলে দিয়েছি, আপনারাও করেছেন, আমরাও কিছু ফর্ম ফিল আপ করে দিয়েছি, হেল্প তো আমাদেরকে করতে হয়েছে, করেছি কিছু ফর্ম ফিল আপ, কিন্তু সেগুলো তো ডকুমেন্টস দেখে করেছি, ডকুমেন্টসের বাইরে একটা কোথাও কিছু লিখিনি।
এরপরেই ভোটাররা বিএলওর বাড়ির সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ ও পথ অবরোধ করে। প্রায় এক ঘন্টা অবরোধ চলে। অবরুদ্ধ হয়ে পড়ে রাজ্য সড়ক। ঘটনাস্থলে চন্দ্রকোনা থানার ওসি সমেত পুলিশ পৌঁছায় এবং পথ অবরোধকারীদের সাথে কথা বলে। পুলিশের হস্তক্ষেপে অবশেষে ওঠে অবরোধ। ভোটারদের দাবি, বিএলও নোটিশ না দিলেও তার আগে তাদের বেশ কয়েকটি পরিবারকে একটি আবেদনপত্র নিয়ে বলা হয় পুরো তা পূরণ করে জমা দিতে। পরে আবার তা জমা দিতে বারণও করা হয়। এরপরই বলা হয় এত জনের নোটিশ হবে। এতেই হয়রানির অভিযোগ তুলে এদিন রাজ্য সড়ক অবরোধ করে ভোটারদের একাংশ।
বলতে আমার দু হাজার দু হাজার দুই সালের আমার ভোটের ফটো আছে।
আরে ঘুরে দিচ্ছে তো, কবে বলবে যে ছেলেকে দরকার?
একটুকু দাঁড়ান, একটুকু দাঁড়ান।
আমার দু হাজার দু সাল থেকে আমার ভোটে আছে, তার আগে থেকে ভোটে চালু আছে। আমার ছেলেরা আছে দুটি, তিনটি ছেলে, তিনটি ছেলে মেয়ে। তার তিনটি ছেলে মেয়ের তার দুটি ছেলের আমার ভোটের আবার ব্যাক এসছে।
আচ্ছা, নোটিশ
প্রথমে প্রথমে এসেছিল, বলছে এগুলো ঠিক করে দাও। বলি কি ঠিক করতে হবে? বলছে তোমাদের ডকুমেন্টস একটা দাও যে ছেলেদের কোনো ভোটের ফটো, আইডি যা প্রুফ আছে। এটা বলতে আমার ছোটো ছেলেটার মাধ্যমিক সার্টিফিকেট ছিল ঘরে, সেটা দেওয়া হয়েছে। আর বড়োটার আইটা মানে স্কুল সার্টিফিকেট বার করানো হয়নি। না হওয়া তারপরে তার বলছে তাহলে প্যান কার্ড দিতে হবে। প্যান কার্ড দেওয়া আছে, তারা সব বাইরে আছে। তার প্যান কার্ড দিয়ে এখান থেকে সব কিছু ঠিক করে আমি বলি দেখো আর কিছু ভুল আছে? বলছে না আর কিছু ভুল নেই, সব ওকে।
মানে প্রথমে বিএলও ডকুমেন্টস চেক করেছিল, আবার নোটিশ এসছে।
হ্যাঁ, দিয়ে আবার কালকে আবার ব্যাক করে এসেছে, এসে আমাকে বলছে যে এরকম তোমার ব্যাপার হয়েছে, তোমার ছেলেগুলো হিয়ারিংয়ে ডাকতে হবে। মানে কিসের জন্য হিয়ারিংয়ে ডাকতে হবে সেটা আমাদেরকে বলো, কি ভুলটা আছে আমাদেরকে সেটা আগে বলো। না বলছে আমি কিছু বলতে পারবো না,
কবে ডাক কবে ডাক আছে শুনানি?
সেটাও বলতে পারছি না ওখানে, সেটা না নোটিশ দেয়নি।
না নোটিশ দিয়েছে? বিএলওর সঙ্গে কথা হয়েছে?
বিএলওর সঙ্গে কথা হয়েছে।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।